আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা এদিন মাধ্যমিক পরীক্ষার আগে শিলিগুড়ির বাইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল শ্রমিক সংগঠনের বৃহত্তর ই রিকশা সংগঠনের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবে তাদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া ও আসার জন্য প্রায় দুশোটি ই রিক্সা প্রদান করা হয় এই ই রিক্সাগুলি শুধু মাধ্যমিক পরীক্ষার্থী নয় সঙ্গে তাদের অভিভাবকদেরও পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া ও পরীক্ষা কেন্দ্র থেকে নিয়ে আসার জন্য এই ই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে এই ই রিক্সা শিলিগুড়ির পঞ্চাশটি জায়গা থেকে পরিষেবা প্রদান করবে বলে জানা গিয়েছে পাশাপাশি পরীক্ষা কেন্দ্রের বাইরেও পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ই রিক্সা থাকবে যাতে কোনো পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যাওয়া যায় অন্যদিকে বিভিন্ন মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রের নির্দিষ্ট সময়েই এসে উপস্থিত হয় যথারীতি মাধ্যমিক পরীক্ষাও শুরু হয় নির্দিষ্ট সময়ের মধ্যেই এই মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দিতে তৃণমূল ছাত্র পরিষদের তরফে অন্যান্য পরীক্ষা কেন্দ্রের পাশাপাশি শিলিগুড়ির হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের সামনে এসে পরীক্ষার্থীদের হাতে পেন তুলে দেওয়া হয় পরীক্ষা কেন্দ্রগুলির সামনে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশি নজরদারিও ছিল চোখে পড়ার মতো পাশাপাশি যানজটের কারণে পরীক্ষার্থীদের যাতে পরীক্ষা কেন্দ্রে নির্দিষ্ট সময়ে আসতে কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয় তার জন্য যানজট নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশের ভূমিকাও সক্রিয় ছিল এইবারই আমরা এগুলো করি বিগত দিন আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষাও এইরকম পরিষেবা দিয়ে এসেছি তো আমরা এবার মাধ্যমিক পরীক্ষাটাও আমরা এবার করলাম কারণ মানুষ অনেক এটাতে উপকারিত হয়েছে এবং সারা পেয়েছি আমরা তার জন্য আমরা এই ব্যবস্থাটা নিলাম কতগুলো ই রিক্সা রয়েছে আমাদের আজকে দুশোটা ই রিক্সা পরিষেবা দেবে প্রয়োজনে আমরা আরও ই রিক্সার পরিষেবা কোন কোন পথে পরিষেবা দেবে আমাদের শিলিগুড়িতে সমস্ত জায়গায় সব পাড়াতেই আমাদের ই রিক্সাগুলো থাকবে এবং আমরা সঙ্গে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের একদম ভাড়া বাড়ির থেকে শুরু করে জলেশ্বরী ঢাকেশ্বরী এবং হাতিয়াডাঙ্গা এবং বিভিন্ন নগরের শান্তিনগর বৌবাজার এগুলো সমস্তটাই আমরা আর কী কী ব্যবস্থা থাকছে আর সঙ্গে ব্যবস্থা আছে আমরা হলো যে ফ্রি সার্ভিসটা দিচ্ছি গার্জেন এবং স্টুডেন্টদের সার্ভিস দিচ্ছি সঙ্গে আমরা তো সারাদিন পরীক্ষার সময় তো আমরা থাকবো কেউ যদি কোনো বাচ্চা অসুস্থ বা কোনো প্রয়োজন হয় তাহলে আমরা সেই পরিষেবাটাও দেবো ফ্রিতে এবং যে যেখানে জল পাওয়া যাবে না গার্জেনদের গার্জেনরাও তো ওখানে থাকবে যেসব গার্জেনদের ওখানে জলের ব্যবস্থা নেই স্কুলের আশপাশে সেখানে আমরা জল হাতে তুলে দেবো পরীক্ষার্থীদের জন্য কি বার্তা থাকছে প্রত্যেক পরীক্ষার্থীদের জন্য আমাদের শুভেচ্ছা যাতে ভালো মতো পরীক্ষা দেয় ছাত্রীদের একটা বড় পরীক্ষা আমরা গাজী জেলার তৃণমূল ছাত্র পক্ষ থেকে প্রতিটা স্কুলের গেটে চার যেটা সমর্থক যেটা হচ্ছে আমাদের কোথাও পেন কোথাও জলের বোতল কোথাও একটা গোলাপ ফুল বার্তা আমরা দিচ্ছি এটা আমাদের রাষ্ট্রীয় সভাপতি নির্দেশ কী একজন বার্তা আমাদের একটাই আমরা শুভেচ্ছা বার্তা দিচ্ছি আমরা যাই জীবনের প্রথম এত বড় পরীক্ষা খুব ভালো মতো দেওয়ার জন্য খুব খুশিতে ঠাকুর ঠাকুর করে একটু ভালো মতো রিজাল্টটা ভালো করবো আর আমি তো আমার খুব যে আমি ভালো করবো আর কি আমি আমিও খুব যে আমার ভালো